আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি Alif Network এর আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Wi-Fi 7 জেনারেশনের দুইটি রাউটার নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন রাউটার দুটি রাউটারই হচ্ছে CUDY ব্র্যান্ডের, একটি হচ্ছে 3600 Mbps আর একটি হচ্ছে 6500 Mbps এর। সো একটা রাউটার কেনার আগে আমরা বিশেষ করে রাউটারের যে বিষয়গুলো নিয়ে অনেক চিন্তাভাবনা করি বা যেগুলো যাচাই বাছাই করি, মূলত একটা রাউটার কিনবো যখন আমরা তখন অনেকেই চাই যে কাভারেজ যেন বেশি হয়, অনেকগুলো ডিভাইস যেন একসঙ্গে চালানো যায়, পাশাপাশি এটার অ্যান্টেনার ডিবিআই বেশি হলে ভালো হয়, অ্যান্টেনার ডিবিআই বেশি হলে রেঞ্জ বেশি পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে কিছু ব্র্যান্ডের রাউটারের ক্ষেত্রে দেখা যায় এটা কার্যকারিতা হয়, কিন্তু অনেক রাউটারের ক্ষেত্রেই এটা কার্যকর হয় না। সো আজকে আমরা বিস্তারিত আলোচনা করব যে দুইটি রাউটার নিয়ে, একটির মডেল হচ্ছে BE3600 আর একটির মডেল হচ্ছে BE6500। দুইটি রাউটারে Wi-Fi 7 জেনারেশনের স্ট্যান্ডার্ড রাউটার। সো কোন রাউটার দিয়ে আপনি কতগুলো ডিভাইস একসঙ্গে ব্যবহার করতে পারবেন, কতটুকু এরিয়া কাভারেজ করতে পারবেন, ব্যান্ডউইথ কীরকম নেওয়া লাগবে, কারা এই রাউটারগুলো নেবেন বা কি কি কাজ করার ক্ষেত্রে যে আপনার একটা Wi-Fi 7 জেনারেশনের রাউটার প্রয়োজন। তো দর্শক, আমরা বেশি কথা না বলেই চলে যাবো আজকের মূল ভিডিওতে। দর্শক, আমরা প্রথমে কথা বলবো CUDY ব্র্যান্ডের WR3600 সিরিজের BE36 মডেলের Wi-Fi 7 জেনারেশনের রাউটার নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন রাউটারটি। এই রাউটারটি মূলত একটি 4 stream dual band Wi-Fi 7 standard router. এই রাউটারটিতে যেই চারটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, চারটি অ্যান্টেনায় 5 dBi। But যেহেতু এটি একটি ডুয়েল ব্যান্ডের Wi-Fi 7 জেনারেশনের গিগাবিট রাউটার, এটির দুইটি ফ্রিকোয়েন্সি রয়েছে। আমরা জানি প্রতিটি ডুয়েল ব্যান্ড রাউটারের দুইটা ফ্রিকোয়েন্সি থাকে, 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ। সেরকম এই রাউটারটিরও রয়েছে। এই রাউটারটি 2.4 গিগাহার্টজে আপনি ডাটা ট্রান্সফার রেট পাবেন 688 Mbps পর্যন্ত এবং 5 গিগাহার্টজে এটি ডাটা ট্রান্সফার রেট পাবেন 2880 Mbps পর্যন্ত। দুইটি ফ্রিকোয়েন্সির জন্য এখানে যে চারটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, দুইটি অ্যান্টেনা কাজ করবে 2.4 গিগাহার্টজের জন্য আর বাকি দুইটি অ্যান্টেনা কাজ করবে 5 গিগাহার্টজের জন্য। 2.4 গিগাহার্টজের জন্য যে দুইটি অ্যান্টেনা কাজ করবে, এই দুইটি অ্যান্টেনা হচ্ছে 5.4 dBi এবং 5 গিগাহার্টজের জন্য যে দুইটি অ্যান্টেনা কাজ করবে, এই দুইটি অ্যান্টেনা 5.5 dBi। Frequency ভেদে এই রাউটারটিতে অ্যান্টেনার ডিবিআই একটু কম বেশি রাখা হয়েছে। অনেকে জানি যে আমরা সিঙ্গেল ব্র্যান্ডের রাউটারগুলো দিয়ে লং রেঞ্জ পাওয়া যায়, বাট ডুয়েল ব্যান্ডেরও যেগুলো রয়েছে, ডুয়েল ব্যান্ডের ক্ষেত্রেও সেম 5 গিগাহার্টজ। মূলত আপনার ডিভাইসের কাছাকাছি, রাউটারের কাছাকাছি যে ডিভাইসগুলো থাকে ওয়্যারলেসলি, এই ডিভাইসগুলোতে 5 গিগাহার্টজ অটোমেটিকলি কানেকশন হয়। একটু দূরে গেলে 5 গিগাহার্টজ পায় না, 2.4 গিগাহার্টজে অটোমেটিকলি কানেকশন হয়। বাট এটা আপনার রাউটারের সেটিং থাকে 2.4 গিগাহার্টজ, 5 গিগাহার্টজ। আপনি চাইলেই একটা নামেই শো করাতে পারবেন, আবার চাইলে দুইটা নামে শো করাতে পারবেন। এই রাউটারটিতে যেই 5টি ল্যান্ড পোর্ট রয়েছে, এর মধ্যে 4টি হচ্ছে ল্যান্ড পোর্ট, একটি হচ্ছে ওয়ান পোর্ট। 5টি পোর্টেই গিগাবিট পোর্ট, যেগুলো 1000 Mbps এর উপরে ডাটা ট্রান্সফার রেট দিতে আপনাকে সক্ষম। কাভারেজের বিষয়ে যদি আমরা একটু কথা বলি, এই রাউটারটি দিয়ে আপনি 130 স্কোয়ার মিটার মতো কাভারেজ পাবেন, যেটা স্কোয়ার ফিটে হিসাব করলে 1400-1500-র কাছাকাছি দাঁড়ায়। সো এই 1400-1500 স্কোয়ার ফিট কাভারেজ আমরা যে কোনো নর্মাল রাউটার দিয়েই পাই। যদি ধরা যায় যে টেন্ডা F6 বা F3 বা CUDY ব্র্যান্ডের WR1200, এই রাউটারগুলো দিয়েও আপনি 1400-1500 স্কোয়ার ফিটের বেশি কাভারেজ পাবেন। তাহলে আমি কি জন্য WiFi 7 জেনারেশনের রাউটার নেব বেশি টাকা দিয়ে? এখানে ক্ষেত্র বিশেষে আপনাকে কিছু কাজের ক্ষেত্রে যারা মূলত গেমিং বা স্ট্রিমিং করেন বা লাইভ স্ট্রিমিং করেন, তাদের ভিডিওর কোয়ালিটি বা স্ট্রিমিংটা বা স্ট্রিমের রেজলিউশনটা ভালো পাওয়ার জন্য নেটের স্পিড প্রয়োজন হয়, যেটা মূলত আপনার নর্মাল রাউটারগুলো দিয়ে করলে ভিডিও রেজলিউশন খারাপ আসে। যারা গেমিং করে তাদের জন্য দেখা যায় যে নর্মাল রাউটারগুলো দিয়ে যদি গেম প্লে করলে পিং হাই হয়, সেক্ষেত্রে ল্যাগ করে, গেম খেলাতে মানে স্মুথ হয় না। সো WiFi 7 জেনারেশনের রাউটার দিয়ে আপনি এই সমস্যাগুলো ফেস করবেন না। এই রাউটারটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে বোর্ডকমের BCM 6764 মডেলের চিপসেট এবং এটিতে সিপিইউ হিসেবে পেয়ে যাচ্ছে 2.0 গিগাহার্টজের quad core ARM Cortex A7 CPU। এই রাউটারটিতে ফ্ল্যাশ মেমোরি বা রোম হিসেবে পাচ্ছেন 128 MB ROM এবং র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন এটিতে 256 MB RAM DDR3। এই রাউটারটিতে ব্যবহার করা হয়েছে 2:2 MIMO technology, beamforming technology এবং BSS cooler technology. MIMO টেকনোলজির যে রাউটারগুলো রয়েছে বা বিমফর্মিং টেকনোলজির যে রাউটারগুলো পাওয়া যায়, এগুলো দিয়ে মূলত রাউটারের সামনে পিছনে আপনি অ্যান্টেনা যেদিকেই ঘুরিয়ে রাখেন না কেন নেট স্পিডটা স্টেবল থাকে। এই রাউটারটি দিয়ে আপনি সর্বোচ্চ 512টা ডিভাইস ব্যবহার করতে পারবেন, তবে এর জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণের ব্যান্ডউইথ নেওয়া থাকতে হবে, ভালো মানের অনু নেওয়া থাকতে হবে। নর্মাল আপনি একটা রাউটার যদি, যারা অনেকেই দেখছি যে রাউটার হাই বাজেটের নেয় বাট অনু খোঁজে কম দামের মধ্যে, সো একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে অনু থেকেই যেহেতু আপনার ডাটাটা রাউটারে ট্রান্সফার হবে, যখন আপনি একটা হাই লেভেলের রাউটার কিনবেন, চেষ্টা করবেন রাউটারের সাথে মিলিয়ে একটি অনু কেনার, যেন আপনার অনু থেকে যেই ডাটাটা রাউটারে ট্রান্সফার হবে সেই ডাটাটা আপনার রাউটার গ্রহণ করতে সক্ষম। একটা 10x100 অনু দিয়ে যদি আপনি একটা গিগাবিট রাউটার ব্যবহার করেন তাহলে এটা নিতান্তই বোকামো ছাড়া আর কিছুই না। কারণ আপনার রাউটার গিগাবিট সাপোর্ট করে, বাট অনুতে আপনি 100-এর উপরে ডাটা ট্রান্সফার রেট পাচ্ছেন না, মানে যেটা নন গিগা অনু বলে থাকি। নর্মালি বাজারে কম দামের যে অনুগুলো পাওয়া যায়, ডিবিসি, হুয়াওয়ে, আরও যেগুলো রয়েছে, এগুলো নন গিগা অনু। ব্র্যান্ডের অনু ভিসল, সিডাটা, বিডিকম, আপনার ইকম, ওরা 6, এগুলো হচ্ছে গিগাবিট সাপোর্টের অনু। এই রাউটারগুলোর ক্ষেত্রে এই টাইপের যে গিগাবিট অনুগুলো রয়েছে এগুলো চুজ করলে সবচেয়ে বেটার হবে, কারণ রাউটার আপনার গিগাবিট পোর্ট রয়েছে, ওয়ান পোর্ট এবং ল্যান্ড পোর্ট। ল্যান্ড পোর্টগুলোর মাধ্যমে যখন আপনি আপনার ল্যাপটপ বা ডেস্কটপে কানেকশন দিবেন, চেষ্টা করবেন ভালো মানের ল্যান্ড কেবল দিয়ে কানেকশন দেওয়ার। সেক্ষেত্রে আপনার ডেস্কটপ বা ল্যাপটপে স্পিডটা স্টেবল পাবেন। আর অনু থেকে যখন আপনি রাউটারে কানেকশন দিবেন, সেই কানেকশনটাও চেষ্টা করবেন ভালো মানের Cat 6 কেবল দিয়ে দেওয়ার, কারণ রাউটারে আপনার ডাটা আসবে অনু থেকে। সো অনু গিগাবিট সাপোর্ট করে, বাট আপনি কেবল যদি নর্মাল ব্যবহার করেন সেক্ষেত্রে কোনো লাভ নেই। অনু 1000 Mbps data transfer করতে সক্ষম, রাউটারও 1000 Mbps data গ্রহণ করতে সক্ষম। মাঝখানে যেই তারের মাধ্যমে ডাটাটা ট্রান্সফার হবে সেই তারটা যদি 1000 Mbps data transfer করতে সক্ষম না হয় তাহলে আপনার ওই অনু, ওই রাউটার দুইটাই বিফল। এই রাউটারটি আপনি কিউডি অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, চাইলে গুগল ক্রোম ব্রাউজার দিয়েও কন্ট্রোল করতে পারবেন। এটিতে রয়েছে VPN support, parental control এবং বিএসএস টেকনোলজি। বিএসএস টেকনোলজি ব্যবহার করার ফলে রাউটারটা যতটুকু হিট হওয়ার কথা ততটুকু হিট হবে না, যেহেতু এটিতে বিএসএস কুলিং টেকনোলজি রয়েছে, এটা কম হিট হবে তুলনামূলক। এই রাউটারটিকে আপনি অনেকগুলো মুডে ব্যবহার করতে পারবেন। নর্মালি আমরা রাউটার সচরাচর রাউটার মুডেই ব্যবহার করি, বাট পরবর্তীতে আমরা যখন কাভারেজ না পাই তখন চিন্তা করি এই রাউটারটা বাদ দিয়ে বা বিক্রি করে দিয়ে আরও একটা রাউটার কেনার। সো এই রাউটারটা যদি আপনার পর্যাপ্ত পরিমাণের কাভারেজ না দিতে পারে সেক্ষেত্রে এই রাউটারটিকে আপনি রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন অন্য আরও একটি রাউটার কিনে। এই রাউটারটিকে আপনি অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করতে পারবেন, রেঞ্জ এক্সটেন্ডার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন, WISP mode হিসেবে ব্যবহার করতে পারবেন। WISP mode হিসেবে ব্যবহার করলে আপনার আইএসপি যদি কাছাকাছি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আইএসপির কাছ থেকে ওয়্যারলেসলি কানেকশন নিতে পারবেন। এই হচ্ছে এই CUDY BE3600 মডেলের রাউটারটির বিশেষত্ব। আমরা যদি প্রাইস প্রসঙ্গে আসি, অনলাইনে আপনি খোঁজাখুঁজি করলে হয়তো বা 8400, 300 বা 8000-ও পেয়ে যেতে পারেন, বাট Alif Network এ পেয়ে যাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 7400 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা।
দর্শক, আমার হাতে এখন দেখতে পাচ্ছেন CUDY ব্র্যান্ডের 6500 Mbps এর dual band gigabit WiFi 7 জেনারেশনের রাউটার, যেটির মডেল হচ্ছে BE6500। এর আগে আমরা কথা বললাম BE3600 মডেলের রাউটারটি নিয়ে। সো এইটা আর এইটা দুইটার মধ্যে হালকা কিছু ডিফারেন্স রয়েছে। সো আমরা এই রাউটারটির বিস্তারিত আলোচনা করব এখন। এই রাউটারটিতে যে 6টি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, 6টি অ্যান্টেনায় 5 dBi এবং এটি যেহেতু একটি ডুয়াল ব্যান্ডের রাউটার, সেক্ষেত্রে দুইটি ফ্রিকোয়েন্সি রয়েছে, 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ। 2.4 গিগাহার্টজের জন্য এই রাউটারটিতে পাচ্ছেন মাত্র দুইটি অ্যান্টেনা। দুইটি অ্যান্টেনায় থাকছে 5.19 dBi max gain এবং 5 গিগাহার্টজের জন্য পেয়ে যাচ্ছেন চারটি অ্যান্টেনা, যে চারটি অ্যান্টেনায় থাকছে 5.2.9 dBi max gain. So অ্যান্টেনার ডিবিআইগুলো বেশি হলে হয়তোবা আরও একটি ভালো হতো কাভারেজ বা রেঞ্জের ক্ষেত্রে। এটি একটি মূলত 6 স্ট্রিমের dual band gigabit WiFi 7 স্ট্যান্ডার্ডের রাউটার। এই রাউটারটিতে চিপসেট হিসেবে পেয়ে যাচ্ছেন বোর্ডকম ব্র্যান্ডের BCM6766 মডেলের চিপসেট এবং সিপিইউ হিসেবে পেয়ে যাচ্ছেন 2.0 গিগাহার্টজের quad core ARM Cortex A7 CPU। এই রাউটারটিতে রয়েছে 5টি ইথারনেট পোর্ট, যার মধ্যে একটি হচ্ছে when port, বাকি চারটি হচ্ছে ল্যান পোর্ট। আমরা অনু থেকে রাউটারে কানেকশন দেওয়ার ক্ষেত্রে ওয়েন পোর্টটা ব্যবহার করে থাকি। সো একটা দামি রাউটারের সঙ্গে অবশ্যই যে রাউটারটি গিগাবিট সাপোর্ট করে সেই রাউটারটির সঙ্গে গিগাবিট সাপোর্টের একটা অনু লাগাতে হবে, না হলে আপনার এই রাউটারের যে পারফরমেন্সটা সেটা আপনি উপভোগ করতে পারবেন না। কারণ আপনার অনু যদি আপনাকে 100 Mbps data transfer rate দেয়, সেক্ষেত্রে আপনার গিগাবিট রাউটার কেনার কোনো মূল্যই এখানে আসে না বা কোনো লাভই নেই। সো দামি রাউটারের ক্ষেত্রে মাথায় রাখবেন যে রাউটারের সঙ্গে মিলিয়ে একটি অনু কেনার, যেমন ভিসল রয়েছে, সিডাটা রয়েছে, বিডিকম রয়েছে, ইকম রয়েছে, ওরাসিক্স রয়েছে, এই টাইপের যে অনুগুলো রয়েছে এগুলো হচ্ছে গিগাবিট সাপোর্টেড। সো ওই অনুগুলোর সঙ্গে এই রাউটারটি কানেকশন করলে আপনি অনু থেকে 1000 Mbps এর উপরে ডাটা ট্রান্সফার রেট করতে পারবে এবং আপনার রাউটারটিও 1000 Mbps এর উপরে ডাটা ট্রান্সফার রেট গ্রহণ করতে সক্ষম। সেক্ষেত্রে আরও একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনার অনু থেকে রাউটারে কানেকশন দেওয়ার জন্য যে কেবলটি ব্যবহার করবেন, কেবলটি অবশ্যই ভালো মানের হতে হবে, যেন গিগাবিট সাপোর্ট করে কেবলটিতেও। তাছাড়া আপনার নর্মাল কেবল দিয়ে কানেকশন দিলে অনু থেকে রাউটারে যখন কানেকশন দিবেন, সো আপনার অনু থেকে যেই ডাটাটা ট্রান্সফার হবে রাউটারে, সেই ডাটাটা পর্যাপ্ত পরিমাণে রাউটারে আসবে না যখন আপনার কেবলটি কম দামি বা নর্মাল হয়ে যাবে। সো এটি 2.4 গিগাহার্টজে আপনি ডাটা ট্রান্সফার রেট পাবেন 688 Mbps পর্যন্ত এবং 5 গিগাহার্টজে ডাটা ট্রান্সফার রেট পাবেন 5760 Mbps পর্যন্ত। এই রাউটারটি দিয়ে আপনি কাভারেজ পাবেন 140 স্কোয়ার মিটার, যেটিকে আমরা স্কোয়ার ফিটে হিসাব করলে দাঁড়ায় 1500 থেকে 1600 স্কোয়ার ফিট। বা অনেকেই জিজ্ঞেস করে থাকে যে ভাই কত মিটার কাভারেজ পাওয়া যাবে। মিটারে যদি আমরা হিসাব করি 240 মিটার পর্যন্ত কাভারেজ পাবেন। আর সরাসরি ফিটে হিসাব করলে এই রাউটারটি দিয়ে আপনি 700 মোটামুটি 800-র কাছাকাছি কাভারেজ পেতে পারেন, যেটা আমরা কোম্পানির অফিসিয়াল পেজ থেকে পেয়েছি যে এই রাউটারটি দিয়ে আপনি 787 ফিট পর্যন্ত কাভারেজ পেতে পারেন। বাট এখানে আপনার যেখানে এই রাউটারটি ব্যবহার করবেন, এটা বাসা বা অফিস হোক বা যেটাই হোক না কেন, এখানে আপনার লেআউটের উপরে নির্ভর করে বা আপনার বাসার ওয়ালের উপরে নির্ভর করে এই রাউটারটির কাভারেজ কমও হতে পারে, বেশিও হতে পারে। যেমন একটা ওপেন স্পেসে নর্মাল রাউটার দিয়ে আমরা বেশি কাভারেজ পেয়ে থাকি, ওই জায়গায় যদি wifi 7 বা ওয়াইফাই 6-এর রাউটার হয় সেগুলো দিয়ে রেঞ্জ আরও বেশি পাওয়া যায়। সো নর্মালি যদি আমি বলি ruijie ব্র্যান্ডের RGEW 1300G বা 1200G Pro এই রাউটারগুলো ফ্ল্যাট বাসায় যদি ভালো পজিশনে লাগানো যায় সেক্ষেত্রে দুইতলা তিনতলা পর্যন্ত ইজিলি কাভারেজ পাওয়া যায়। আমরা নিজেরাও দেখেছি আমাদের বাসায় 1200G Pro লাগানো ছিল, চারতলা পর্যন্ত ইজিলি কাভারেজ পাচ্ছিলাম। বাট সেটা একদমই একটা ওপেন পজিশনে লাগানোর পরে যদি আমরা ফ্ল্যাটের এক কর্নারে লাগাই সেরকমই কাভারেজ পাই। একটা বেশি দামি রাউটার আপনার বাসায় বা অফিসে সেট আপ করার ক্ষেত্রে পজিশনটা আপনাকে আগে নির্ধারণ করতে হবে যে আপনি কতটুকু কাভারেজ চাচ্ছেন। সেই কাভারেজ আপনার চাহিদা অনুযায়ী এই রাউটার দিতে পারবে তখন যখন আপনি এটার পজিশনটা ঠিক মতো রাখবেন। দেখা গেছে এটা যদি ওপেন স্পেসে লাগান বা বাসার বাইরে যদি লাগান সেক্ষেত্রে আশেপাশে 3-4টা রুম ইজিলি কাভারেজ হয়ে যাবে। ডিভাইস ক্যাপাবিলিটি যদি ধরি, এই রাউটারটি দিয়ে আপনি সর্বোচ্চ 512টি ডিভাইস একসঙ্গে ব্যবহার করতে পারবেন, বাট এর জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণের ব্যান্ডউইথ নেওয়া থাকতে হবে। কোম্পানির অফিসিয়াল পেজ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি এই রাউটারটি দিয়ে 200 ডিভাইস ব্যবহার করলে স্মুথলি ব্যবহার করতে পারবেন। CUDY ব্র্যান্ডের BE6500 dual band WiFi 7 রাউটারে flash memory বা রোম হিসেবে পাচ্ছেন 128 MB ROM এবং র্যাম হিসেবে থাকছে এটিতে 512 MB RAM DDR4 এর। যেহেতু এটি একটি 6 স্ট্রিম রাউটার, এটির 5 গিগাহার্টজের জন্য আপনি পেয়ে যাবেন 4:4 মেমো টেকনোলজি এবং 2.4 গিগাহার্টজের জন্য পেয়ে যাবেন 2:2 মেমো টেকনোলজি। এই রাউটারটিতে যেই ওয়্যারলেস টেকনোলজি আপনি পাচ্ছেন, MIMO technology, beamforming technology, BSS cooling technology, MLO cooling technology এবং MRU technology. এই রাউটারটিতে BSS cooling technology ব্যবহার করার ফলে এই রাউটারটি তুলনামূলক অনেক কম হিট হবে। বিমফর্মিং টেকনোলজি ব্যবহার করার ফলে আপনার এটার কাভারেজ এবং রেঞ্জ আপনি আরও বেশি পাবেন এবং যতটুকু পাবেন এর মধ্যে আপনার স্মুথলি ব্যবহার করতে পারবেন সবগুলো ডিভাইস। আর অনেকেই বলেন যে ভাই দামি রাউটার দিয়ে তো অনেকটা বেশি কাভারেজ পাওয়া যায়, এটা ভুল। দামি রাউটারের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এই রাউটারটি আপনি কি ক্ষেত্রে ব্যবহার করলে এটার মানে ভালো পারফরমেন্স পাবেন। যেমন যারা স্ট্রিমিং করেন, ভিডিওর কোয়ালিটি ভালো প্রয়োজন, স্ট্রিমে যেন ল্যাগ না হয়, ভিডিও যেন আটকায় না যায়, সেক্ষেত্রে এই রাউটারটা আপনার ভালো কাজে আসবে। বিমফর্মিং টেকনোলজি ব্যবহার করার ফলে এই রাউটারটি দিয়ে আপনি যতটুকু কাভারেজ পাবেন বা যতদূর গিয়ে আপনি এটার সিগন্যাল পাবেন, সেই সিগন্যালের মধ্যে স্মুথলি নেট ব্যবহার করতে পারবেন বা আপনার স্ট্রিমিং করতে পারবেন, গেমিং করতে পারবেন। গেমিংয়ের ক্ষেত্রে কম দামি রাউটারগুলো ব্যবহার করলে দেখা যায় যে পিং হাই হয়ে যায়, গেমে ল্যাগ করে, বা ফ্রি ফায়ার বা পাবজির ক্ষেত্রে যদি ধরি এনিমে এসে মাইরা দেয়, কেউ বলতে পারে না। হ্যাঁ, সো সেক্ষেত্রে দেখা গেছে যারা প্রফেশনাল গেমার রয়েছে তাদের জন্য এটা একটা ভালো চয়েস হতে পারে। CUDY ব্র্যান্ডের আমরা BE3600 রাউটারটিকে অনেকগুলো মোডে ব্যবহার করতে পারতাম, বাট এটাতে সেই সুবিধাটি পাচ্ছেন না। এই রাউটারটিকে আপনি রাউটার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন এবং অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করতে পারবেন। সো নর্মালি আমরা সকলেই রাউটারকে রাউটার মোড হিসেবে ব্যবহার করি। যখন দেখি যে এই রাউটার দিয়ে কাভারেজ হচ্ছে না, তখন এটা বিক্রি করার চিন্তা মাথায় আসে অথবা এটা ফেলে রাখার চিন্তা মাথায় আসে। সেক্ষেত্রে দেখা গেছে যে এটা লস প্রজেক্ট হতে পারে। বাট এই রাউটারটি দিয়ে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে কাভারেজ না পান, তাহলে এই রাউটারটিকে অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করে এটার ডিভাইস ক্যাপাবিলিটি আরও বাড়াতে পারবেন। প্রয়োজনে আরও একটি রাউটার কিনে ওই রাউটারটিকে রাউটার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে ওইটাতে বা সেম এই রাউটারটিকে আপনি যদি এটার সঙ্গে অ্যাডজাস্ট করেন, আপনার কাভারেজ আরও বেড়ে যাবে। এই রাউটার দিয়ে আপনার যতদূর পর্যন্ত সিগন্যাল পান, সেই লাস্ট সিগন্যালের কাছাকাছি যদি এই রাউটারটিকে এটার সঙ্গে কানেকশন করা যায় ওয়্যারলেসলি রেঞ্জ এক্সটেন্ডার বা অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে, সেক্ষেত্রে আপনার কাভারেজ ডাবল হয়ে যাবে। এই রাউটারটিকে আপনি আপনার ফোনের ব্রাউজারের মাধ্যমেও কন্ট্রোল করতে পারবেন, কিউডির অ্যাপ দিয়েও কন্ট্রোল করতে পারবেন। সো CUDY ব্র্যান্ডের যে কোনো রাউটার আপনি CUDY অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, বাট এটা বড় বিষয় না। সো আমরা যদি প্রাইসের প্রসঙ্গে আসি, মার্কেটে বা অনলাইনে আপনি খোঁজাখুঁজি করলে 13,500, 13,400, 13,200 এরকম প্রাইস পেতে পারেন। বাট Alif Network এ পেয়ে যাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 12,800 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। দর্শক, এই ছিল আমাদের আজকের এই দুইটি রাউটারের স্পেসিফিকেশন। জানি না কতটুকু ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। সো আপনাদের কাছে যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকেও এই ইনফরমেশনগুলো জানাতে ভুলবেন না। এই রাউটার দুটির যে কোনো একটি যদি আপনি ব্যবহার করে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন মডেলটি ব্যবহার করছেন, কীরকম পারফরমেন্স পাচ্ছেন, রেঞ্জ, কাভারেজ, ডিভাইস কতগুলো একসঙ্গে ব্যবহার করছেন এবং কি কাজের জন্য আপনি রাউটারটি ব্যবহার করে থাকছেন। সো অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন বিভিন্ন মাধ্যমে, ইউটিউবের কমেন্ট বক্সে, ফেসবুকের পেজে বা ফেসবুকের বিভিন্ন পোস্টের কমেন্টে। সো সেখান থেকে আমরা চেষ্টা করি আপনাদের সমস্যাগুলো সমাধান দেওয়ার।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন আমাদের পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন Alif Network এর। আল্লাহ হাফেজ।